আমাদের দেশে কিছু নারীরা সমান অধিকার চাচ্ছে তাদের জন্য সাংবাদিক বারবার তাদের কাছেই মাইক নিয়ে যায় একজন বলতেছে আমি এখান থেকে হেঁটে গেলে আপনি আমার নিরাপত্তা দিতে পারবেন তখন সাংবাদিক বলতেছে আপনি তো হেঁটে হেঁটেই আসছেন আমরা তাদেরকে বলতে চাই বোন ও আমার মা ও আমার খালা ও আমার ফুফু আপনি যেদিক থেকে আমার যেটাই হন একটা তো হবেন আল্লাহর সমান অধিকার খুঁজতে যায়েন না সমান অধিকার খুঁজতে গেলে ডাক্তারের বিল দিতে হবে ঠিক কিনা কথা বলেন আপনাকেও মাসে বছরে ছয় মাস বাপমার খরচ দিতে হবে যেভাবে আপনার ভাই বাপমার খরচ দেয় বছরে ছয় মাস আপনাকেও দিতে হবে যেভাবে আপনার স্বামী রাতের বেলা দিনের বেলা রিক্সা চালায় আপনাকেও তখন রিক্সা চালাতে হবে কারণ জমি সমান সমান নিবেন কাজ সমান সমান করবেন না সেটা তো হতে পারবে না ঠিক হাততলা বলো ঠিক কেনা কথা বলো সেজন্য ইসলাম বড় সুন্দর ইসলাম বড় স্বচ্ছ ইসলাম বড় নিখুঁত ইসলাম বড় পিওর ইসলাম সো মাচ ইসলাম সো মাচ ইসলাম সো গর্জিয়াস অ্যাকর্ডিং টু ইসলাম নারীদেরকে যেই মর্যাদা আল্লাহ এবং তার হাবিব দিয়েছে আমার নবী নারীর যেই মর্যাদার কথা বলে গিয়েছে এই পৃথিবীর সমস্ত পুরুষ তার জান্নাত পাবে একটা নারীর পায়ের নিচে ঠিক কিনা কথা বলে এর পরেও সমান অধিকার যারা খুঁজতে যায় তাদেরকে আমরা বোকা বলি এক একজন বোন তার বাবার সম্পত্তিও পায় তার স্বামীর সম্পত্তিও পায় আজ যদি জামেয়া গৌসিয়া তৈয়বিয়া তাহেরিয়া মাদ্রাসার মতো বাংলাদেশের প্রতিটা গ্রামে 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 শহরে শহরে অ্যারিস্টুকেট এলাকাগুলোর মধ্যে গুলশান বনানিতে এমন এমন আল্লাহর ওয়ালিদের এদারা মাদ্রাসা থাকতো তাহলে উলঙ্গ নারীরা সাবক আসত না ঠিক কিনা কথা বলেন আজ ইলমে দিনের অভাবে আজ নারীরা তাদের সমান অধিকারের নামে বেপরদা রাস্তায় দাঁড়িয়েছে অথচ কোরআন বলছে ওয়াকরনা ফি বুয়ুতিকুননা ওয়ালা তাবাররজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা হে নারীরা তোমরা ঘরে অবস্থান করো জাহিলি যুগের নারীদের মতো রাস্তায় বের হয়ে যায় না আজ আমরা এই ময়দান থেকে ঘোষণা দিতে চাই যারা সমান অধিকার কুঝে তারা হচ্ছে ইসলামের दुश्मन কোরআনের दुश्मन আল্লাহর নবী दुश्मन জানানের বাংলাদেশে নারিয়া সেইভাবে চলবে যেইভাবে কোরআন এবং সন্না বলেছে ঠিক কিনা কথা বলেন হাত তোরা বলেন ঠিক কিনা বলেন